আসসালামু আলাইকুম। আমরা চাঁদপুর থেকে চলে আসছি ঢাকাতে। আমরা ঢাকায় যে বাসায় আছি এই বাসার ছাদে এখন আছি। আশেপাশের পরিবেশটা দেখানোর চেষ্টা করব। এই যে এদিকে দেখুন অনেক বড় বড় জায়গা, বিল্ডিং, আর ওই পাশে কিন্তু আবাসিক এলাকা, ওই যে ওইগুলো আবাসিক এলাকার বিল্ডিং। এই পাশ থেকে দেখা যায়, এই যে কিনার থেকে যেটা দেখছেন এটা কিন্তু আবাসিক এলাকার বিল্ডিং, স্বপ্নডাঙ্গা আবাসিক এলাকা, এখানে আছি আমরা। তা যে কারণে ভিডিও করা, নতুন একটা পরিবেশে আসছি, নতুন একটা জায়গায়, ভাবলাম যে আপনাদের সাথে একটু আপডেট দিই।
এটা আবার কেমন ফল দেখো, বড়ইয়ের মতো।
তাছাড়া অনেকদিন আপনাদের মাঝে ভিডিও আপলোড করা হয় না, আপনারা হয়তো ভুলে গেছেন আমাকে। ভুলার কোনো কিছু নাই, আমি আপনারা কিন্তু আপনাদের মাঝে চলে আসছি। এখন থেকে নিয়মিতভাবে আবার ভিডিও আপলোড দেব। লিন্টু হ্যালো,
দাঁড়াও, দেখো এই বড়ই গাছের বড়ই কেমন।
কেমন
পিছনে ক্যামেরা যাও দেখো। দেখো,
বাবা? সবাইকে টাটা দাও।
টাটা দাও, বাই বাই দিয়ে দাও, বাই।
এরকম ছোট ছোট ভিডিও কিন্তু আমরা প্রত্যেক দিনে দেওয়ার চেষ্টা করব। আপনারা সবাই পাশে থাকবেন, দেখবেন। ভিউটা তেমন ভালো আসতেছে না এখন দুপুরের সময়, অনেকদিন কুয়াশা থাকার পরে কিন্তু আজকে রৌদ্র উঠছে। এক সময় সময় করে।